আসসালামু আলাইকুম, আমি কাওছার আহমেদ ওভি, ChashiVai পেজ থেকে। কি অবস্থা সকলের? আশা করি ভালো আছেন। বাংলাদেশে আসলেও কি আঙ্গুর ফল হয়? বাংলাদেশের যে ওয়েদার, হ্যাঁ হয়, অবশ্যই হয়। আমার সাথে আসেন, দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে বাইকনুর জাতের একটি আঙ্গুর। মোটামুটি মাশাআল্লাহ খুব ভালো একটি সাইজ আসছে। এটা আছে, এই যে এখানে আরেকটি থোকা আছে। এই গাছটা আপনি গোড়া দেখতে পারেন যে এটা পর্যাপ্ত পরিমাণ, আসলে এটা রিপোর্ট করা উচিত ছিল, সিজন আগে খাবার দেওয়া উচিত ছিল, কিন্তু কোনোটাই করা হয় নাই। এই কারণে ফলের থোকা এরকম হয়েছে। কিন্তু এটা যদি প্রপার খাবার দেওয়া হইতো, বাইকনুর বাংলাদেশে অত্যন্ত ভালো একটি জাত। যারা ছাদ বাগানে ওই আঙ্গুর ফল চাষ করতে চান ওনারা এটা করতে পারেন। এটা মানে এই অবস্থায় দেখা যাচ্ছে কত সুন্দর লাগতেছে যে নিজের ছাদ বাগানে এভাবে আঙ্গুর হয়ে রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব বিশাল বড় এক থোকা আঙ্গুর হয়েছে। যদিও এগুলো সবই রিপোর্ট করলে হয়তো আরও ভালো ফলাফল পাওয়া যেত। আরও এদিকে আসতে পারেন, এই যে একটা, এটা হচ্ছে আপনার মাস্কাট ব্লু, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুব ভালো বড় একটা থোকা আসছে। এই যে একটা থোকা আছে, এদিকে বেশ কিছু থোকা আসছে। আর এই যে বাংলাদেশে ইন্টারন্যাশনাল একটা জাত, সবচেয়ে বেশি ফলন হয় যেটা, এবং বাংলাদেশের সবচেয়ে ফার্স্ট যেটা রেজাল্ট করছে সেটা হচ্ছে সবুজ মিষ্টি। যদিও এখন এটা বাগানিদের কাছে অবহেলিত, লাঞ্ছিত একটি জাত, যে কেউ এটার এখন আর ছাদে রাখতে চায় না, কিন্তু ওই প্রচুর পরিমাণে ফল দেয়। দেখতে পাচ্ছেন কতটুকু জায়গার মধ্যে কত বেশি পরিমাণ ফলন ধরে আছে। আর এখানে আমাদের আরও বেশ কিছু জাত আছে, ক্রিসমন আছে, তারপরে এখানে আরেকটা আছে কার্ডিনাল, বেশ কিছু জাত আছে। কিন্তু এগুলা রিপোর্ট করার অভাবে বা পর্যাপ্ত খাবার না দেওয়ার কারণে এগুলা ভালো রেজাল্ট পাই নাই। কিন্তু এখানে বেশ কিছু জাতে খুব ভালো রেজাল্ট আসছে। তার মানে হচ্ছে কি যে কিছু কিছু জাত আছে যেটা অল্প যত্নে খুব ভালো রেজাল্ট দিতে পারে, খুব ভালো ফলাফল পেতে পারি আমরা। ঠিক আছে, তো আমরা যারা ছাদ বাগানে আঙুর চাষ করতে চাই অবশ্যই এই ধরনের জাতগুলো একটু বাছাই করে ট্রাস্টেড সেলার যারা আছে ওনাদের থেকে চারা নিয়ে করলে ইনশাল্লাহ 2-1 বছরের মধ্যেই ফল পাবেন। এবং তখন আর প্রশ্ন করতে হবে না আসলে কি বাংলাদেশে আঙুর ফল হয় কি না। হ্যাঁ, অবশ্যই হয়। তো সকলে ভালো থাকবেন। আর এই মুহূর্তে যাদের আঙুর ফল গাছ আছে এবং ফলও আসছে, তারা সামনে বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসলে আপনার মাকড়নাশক যেই বিষয়গুলো আছে এগুলো একটু খেয়াল করবেন। অবশ্যই আপনার গাছের গ্রোথ ভালো থাকবে এবং গাছের নিয়মিত যত্ন নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।